হজরত আসির বিন আমর থেকে বর্ণিত আছে যে হজরত উমরের কাছে যখনই ইয়ামানের মুসলিম বীর মুজাহিদরা আসত তখন তাদের কাছে জিজ্ঞাসা করতেন, তোমাদের মধ্যে ওয়াইস বিন আমের করনি নামে কেউ আছে নাকি? এভাবে খোঁজখবর নিতে নিতে একসময় তিনি তাকে পেলেন। অতঃপর বললেন, আপনি কি ওয়াইস বিন আমের? ওয়াইস বললেন, হ্যাঁ। উমর, আপনার বাড়ি কি ইয়ামানের কারণ নামক স্থানে? ওয়াইস, জি। উমর, আপনার গায়ে কি কুষ্ঠরোগ হয়েছিল এবং এক দিরহাম পরিমাণ জায়গা বাদে তার সবটাই কি এখন সেরে গেছে? ওয়াইস, জি। উমর, আপনার মা কি আছেন? ওয়াইস, হ্যাঁ। উমর, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামকে বলতে শুনেছি যে ইয়ামানের বীর মুজাহিদদের সাথে ওয়াইস বিন আমের নামক এক ব্যক্তি তোমাদের কাছে আসবে। তার বাড়ি ইয়ামানের কারণে তার কুষ্ঠরোগ ছিল, এক দিরহাম জায়গা বাদে তা সেরে যাবে। তার এক মা থাকবে এবং সে এত মাতৃভক্ত হবে যে মার দোহাই দিয়ে সে আল্লাহর কাছে কিছু চাইলে আল্লাহ তাকে তা দেবেন। সম্ভব হলে তার কাছে গিয়ে আল্লাহর কাছে গুনাহ মাফের আবেদন জানাতে অনুরোধ করো। অতএব হে ওয়াইস, আমার জন্য ক্ষমা প্রার্থনা করুন। ওয়াইস তার জন্য ক্ষমা প্রার্থনা করলেন। উমর, আপনি কোথায় চলেছেন? ওয়াইস বললেন, কুফায়। উমর বললেন, আমি কি কুফার শাসকের কাছে আপনার যত্ন নেওয়ার জন্য একটা চিঠি লিখে দেব? ওয়াইস বললেন, না, সাধারণ মানুষের কাছে থাকতে আমি ভালোবাসি। এরপর কুফাবাসীরা যখনই হজ করতে মক্কা ও মদিনায় আসতেন তখনই হজরত উমর তাদের কাছে ওয়াইসের খোঁজখবর নিতেন এবং তার সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের উক্তি কী হবে জানাতেন। তারপর দলে দলে লোকেরা ওয়াইসের কাছে যেত এবং গুনাহ মাফের জন্য দোয়া চাইত। অপর রেওয়ায়েতে আছে, হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়াইসকে শ্রেষ্ঠ তাবিঈ বলেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের জীবদ্দশায় ঈমান আনা সত্ত্বেও ওয়াইস নিজের কুষ্ঠরোগ ও পঙ্গু মায়ের সেবা শুশ্রূষার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সাথে দেখা করতে ও সাহাবীর মর্যাদা লাভ করতে পারেননি। কিন্তু আল্লাহ তাকে শ্রেষ্ঠ তাবির মর্যাদাই শুধু দেননি, সাহাবীদেরকে তার কাছে গুনাহ মাফের দোয়া চাইবার উপদেশ দিয়েছেন। কথিত আছে, ওয়াইস উহুদ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধাত ভেঙে যাওয়ার খবর শুনে প্রচণ্ড আবেগে বেসামাল হয়ে গিয়ে নিজের কয়েকটি ধাত পাথর দিয়ে আঘাত করে ভেঙে ফেলেছিলেন। ইসলামের যথার্থ শিক্ষা অনুযায়ী ও শুভাকাঙ্ক্ষী হলে সাহাবী না হয়েও মানুষ উচ্চ মর্যাদা লাভ করতে ও আল্লাহর প্রিয় হতে পারে। বিশেষত পিতামাতার সেবা যে মানুষকে কতটা ঊর্ধ্বে তুলে দিতে পারে তা এই ঘটনা থেকে আমরা শিখতে পারি। এই ঘটনা থেকে তা সুস্পষ্ট হয়ে যায়। কাজে আমরা আমাদের মাতা পিতার প্রতি অবশ্যই যত্ন নেব, তাদের খেদমত করব ইনশাআল্লাহ।